ফাঁকা সাপ না মানে লাইক দেওয়া আমি আশ্চর্যজাননিত হয়ে যায় আল্লাহর কুরআন নিয়ে মানুষ এরকম তামাশা করে তামাশার তো একটা জায়গা আছে আরে বাবা এটা আল্লাহর কালাম কথা বলে না ভাই চি বলে এটা কি হাসি তামাশার জিনিস বলে আপনারা ফেসবুক চালান খালি সাপনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে যে ফার্স্টা জাবান মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাকে তাদের যদি আমরা বলি যে গাজা খুন নাকি এটা কি অন্যায় কথা বলে না অন্যায় নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফে কোথাও নাই আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনারা কোন এটা জুড়ে বলে না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহর কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভণ্ডামি করবা যেখানে সেখানে আল্লাহর কোরআন ভুল ব্যাখ্যা করবা আমার চুপ করে বসে থাকবো আল্লাহর কাসাম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তাল বাহানা যে করবে দাঁত ভাঙ্গ জবাব দেওয়া হবে সংবাদ দ্বারা করে কবির উপরে সাংবাদিকদের সম্মান আছে এ কথা বলে কি বক্তা কুফুরি করে নাই সেই বক্তার কি তওয়বা করার দরকার আছে না নাই আমরা তয়বার আহ্বান জানিয়েছি সমালোচনা করেছি তাদের দলের লোকেরা এই বক্তা তওবা করার আগেই পরবর্তীতে সে সরি বলেছে ক্ষমা চেয়েছে তার ভাষায় যদিও ক্ষমা ঝংটা সুন্দর ছিল না যাই হোক সে ক্ষমা চেয়েছে তার দলের লোকেরা সবগুলা ঝাঁপাই পড়ছে আমার বিরুদ্ধে ডক্টর বিরুদ্ধে কেন আমরা ওই বক্তার সমালোচনা করলাম ওরা যে নবীর বিরুদ্ধে চুপ কেন নিজের দলের হুজুর আপনাদেরকে কি স্পষ্ট ভাষায় শোনায় দেই। আমি আব্দুর রহিমাল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের শানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তামাকুরের ক্ষেত্রে একজন আনন্ত দূরের কথা আমার বাবাও যদি তার বিরুদ্ধে চলে যায় তাকেও আমি ছাড় দেব না আমলে আমি জাহিলিয়াতের আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছে আমি আও আমি সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল খাটতে হয়েছে ওদের লোকের পুস্কা ভন্ডা বেল বে আমল বললো আমার ব্যাপারে বলে আমি বলে আউয়ামী দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুটবাজারবাসী আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম একটু জোরে সাক্ষী দিবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দু একটা ছবি ফেসবুকে প্রচার করে বলে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্ক ছিল ওরা আওয়ামী লীগের দালাল ছিল বাহ কি সুন্দর ব্যাপার এলাকার জনপ্রতিনিধির সাথে ছবি থাকলে যদি দালাল হওয়া যায় তাহলে তোমার দলের বহু নেতা কর্মীদের আওয়ামী লীগের এমপির সাথে ছবি ছবি আছে। মন্ত্রীদের সাথে ঠিক বলেন আবার ওদের দলের এক দায়িত্ব জ্ঞানহীন উন্মাদের মতো দল কানা দলান্ধ এক ব্যক্তি আমার ব্যাপারে মন্তব্য করেছে যে আদর্শ চ্যুত আমি নাকি আদর্শচ্যুত আদর্শচ্যুত আমি নই আমি আওয়ামী লীগের স্টেজে বসে ওদের এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে শির্কের ব্যাপারে বিদাতের বিরুদ্ধে এমনকি ওরা যে আলেমদের বিরুদ্ধে আচরণ করেছে তাদের বিরুদ্ধে আমি জোরালো বক্তব্য দিয়েছি সর্বশেষ আমার মসজিদ শত শত পুলিশ দিয়ে ওরা ঘেরাও দিয়েছে আমাকে এলাকায় থাকতে দেয় নাই আমি তো জেলও খেটেছি তোমরা যারা আমাকে আওয়ামী লীগে দালাল বল তোমরা ওই সময় ছিলে কোথায় সুবিধাবাদী জিন্দাবাদ ঠিক কিনা যদি বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের ওই বক্তা যে জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর ওনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেল কেন উনি একা খাটছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লামা মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানী জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন না হন নাই মাহমুদ হাসান গুলবি জেল খেটেছেন রিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুফতি সাখওয়াত হোসেন দাউজি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় না একজন পাগল হয়েছে তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না রেখে পাপদায় পাঠায় দাও চিকিৎসার জন্য চিকিৎসার জন্য পাঠায় দাও তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নাই কোরআনের ময়দানে বসাও কেন নবীর সানে বিয়াদি করার জন্য আল্লাহর সানে বিয়াদি করার জন্য কোরআনে একাডেমির ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রেখো আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ তোমরা যদি করো তুমি কত বরের দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই যাব কথা বলতে হবে ঠিক কিনা আমাদের ভালোবাসা হবে কার জন্য চিৎকার দিয়ে বলেন কার জন্য ঘৃণাও হবে আল্লাহর জন্য আমরা দল নই দলের জন্য আমরা কাউরে ভালোবাসি না ঠিক কিনা আমাদের মহব্বত হবে একমাত্র আল্লাহর কোরআনের জন্য কোরআনের জন্যই বাঁচবো কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেব কিন্তু আপোষ করব না বাতিলের কাছে তোমরা তো এমন দল তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলে না কেন কথা বলেন আপনার কথা বলেন তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছো এটা টু শব্দ করো নাই কেন নিজের দলের নেতা কর্মীরা পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা কর্ম করলে হালাল এই ভণ্ডামি বাদ দিতে হবে এরপরে তাদের দলের এক নেতাকে সাংবাদিক প্রশ্ন করেছে আপনারা ক্ষমতায় গেলে কি মহিলাদের জন্য বোরকা বাধ্যতামূলক করবেন বলে না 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 এটা ঐচ্ছিক ব্যাপার যার মনে চাই পড়বে যার মনে চাই পড়বে না ভণ্ডামি করেন ভণ্ডামি করেন যে আইন আপনি যদি ইসলামের রাজনীতি করেন জাতির সামনে আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আপনি বলবেন আমি যদি ক্ষমতায় যেতে পারি আমি আল্লাহর কোরআন আইন কার্যকর করব। আল্লাহর কোরআন যদি বোরখা আছে না নাই নারীদের পর্দার বিধান আছে না নাই তাহলে উনি কি করে বললেন ঐচ্ছিক থাকবে আবার জিজ্ঞেস করা হলো আপনারা ক্ষমতায় গেলে কি এই নাটক সিনেমাগুলো চলবে ভাই হ্যাঁ অসুবিধা নাই চলবে তাই মেয়েরা কি নাচতে পারবে নাচতে পারবে নামী করার জায়গা পান না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আবার তাদের দলের একজন বলে ফেললো ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে ইসলাম পন্থীদের জয় হয়েছে আমরা দোয়া করেছি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে আমার বক্তব্য রেকর্ড আছে আসে না ভাই আমরা শুক্রিয়া আদায় করেছি সেই সাবেক কায়েম বলতেছে আমরা বিজি কায়দা রাষ্ট্র চালাবো না তালেবানি কায়দাও রাষ্ট্র চালাবে না ও বিজেপির সাথে তালেবানের কোন দিকটা মিললো আমি বললাম তালেবানি কায়দাও চালাবেন না আমি বলছিলাম যে তালেবানে একবারে দুধে দুয়া তুলসী পটায় একেবারে তার খেরাফত কায়েম করে ফেলেছে সে কায়দায় করবেন না তো আপনি কোন কায়দায় করবেন সেই কায়দাটা বলেন আপনাদের মুখে আমরা খেলাফতের কথাও শুনি না ইদানিং আগে শুনতাম ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে এখন দিন কায়েম বলে না ইসলাম কায়েম বলে না এখন বলে কল্যাণ রাষ্ট্র বানাবে কত বল সালাকি বুঝতে পারছেন তো যাতে করে আল্লাহ খুশি থাকে শয়তান নারাজ না হয় ওরা আমাদেরকে বলে আমরা নাকি দিন কায়েমে বাধা কয় আলে আমরা নাকি বাংলাদেশের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি আল্লাহর কসম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কওমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজত করেছেন এটা আমরা স্বীকার করি কিন্তু আল্লাহর কাসম আমাদের কওমি আলেমরা দর্জনে দর্জনে জেল খেটেছেন একমাত্র ইসলামের জন্য কোরআনের জন্য ওরা বলে চার দেয়ালের মধ্যে আলেমরা বন্দী থাকে কিছু বুঝে না দুনিয়া আপনি এত বুঝা বুঝেন আপনি এত বুঝা বুঝেন আপনি কোরআন শরীফ খুললে খালো নায়ক নায়কের চোখে দেখেন ভালো কিছু চোখে দেখেন না কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন একবার এক আয়াতের তাফসীর করে বলে ফাস্তা জাবানা লাহু ফাকা মা বিহি মিং দুররিন সূরাতুল আম্বিয়াতে আসছে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দোয়া করেছিলেন যে আল্লাহ আমার তো রোগ হয়েছে তো ও আনতার হামার রাহিমিন তুমি একটু তুমি শ্রেষ্ঠ দয়ালু আল্লাহ পাক তখন বলেছিলেন ফাস্তা জাবানা লাহু ফাকা মা বিহি মিন দুররিন উহাটই নাহু আহলাহু আমিস লাহু মাহুমো রহমে তন্মিন দিনা ও দিক্রালিলা বিদি আল্লাহফট বলেন আমার নদী আইয়ু ডাকে আমি সালা দিয়েছিলাম ফাস্ট জবান ফাকা সাফনা মা বিহি মিং দুর্রেন তার গায়ে যত রোগ ছিল বেধি ছিল কষ্ট ছিল

এটা কি হাসি তামা জিনিস বলে আপনারা ফেসবুক চালান খালি সাবনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে ফার্স্টটা যাবে না আলাহ মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে তাকে তাদের কিন্তু যদি আমরা বলি যে গাজা খুন নাকি এটা কি অন্যায় কথা বলেন আপনার অন্যায় এমন উদ্ভট কথা যদি কেউ বলে আবার বলে যে সুরাই হুজরত নাকি আল্লাহ তালা বলে দিয়েছেন শেষ জামানায় বাংলাদেশে দুটা দল হবে বড় দুটা দল এক দলের নাম আওয়ামী লীগ নাম এটা অনেক কোরআন আছে আচ্ছা এই কথা যদি আলেম কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে কয় আমি যদি বলি পাগল আমার গুণা হবে এটা কি অতিরঞ্জন হবে আমাদের আমাদেরকে নসিহত করে যে আমরা নাকি অতিরঞ্জন করি একটু সফট ভাষায় বলা যায় না একটু ভাই ভাই বলে বলা যায় না ভাই ভাই বলবো আমার ব্যক্তিতে আঘাত করেন ভাই ভাই বলি অসুবিধা নাই কিন্তু আপনি আল্লাহর কোরআন নিয়ে তামাশা করেন কেন কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন আল্লাহর কোরআনের আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা করেন কেন আবার বলে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফে কোথাও নাই আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনারা কোন এটা জুড়ে বলে না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহর কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভন্ডামি করবা যেখানে সেখানে আল্লাহর কোরআন ভুল ব্যাখ্যা করবা আমার চুপ করে বসে থাকবো আল্লাহর কাসাম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তাল বাহানা যে করবে দাঁত ভাঙ্গ জবাব দেওয়া হবে কোন ছাড় দেওয়া হবে না এটাই আমরা এটাই আমাদের আদর্শ এখান থেকে এক আমরা পিস হব না তোমরা আমাদেরকে নসিহত করার আগে নসিহত ভিক্ষা করার আগে নিজের দলের ওই সমস্ত লাগামহীন বক্তাদের মুখের মধ্যে লাগাম লাগাও কথা বলতে হবে ঠিক কিনা আর বক্তাদের মাথা ঠিক না থাকলে চিকিৎসা করাও কিন্তু স্টেজে উঠাইয়া আলেম আলেমদের দ্বন্দ্ব আমরা দেখতে চাই না ঝগড়া দেখতে চাই না মারামারি দেখতে চাই না কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন আমার উপর অপবাদ দিয়েছে ওরা আমি নাকি আওয়ামী লীগের দালাল ছিলাম আওয়ামী লীগের দালাল থাকলে বেটা। আমি যদি আওয়ামী দালাল থাকতাম ওই সময় আমি সারা বুট বাজারের মধ্যে রাজত্ব করতে পারতাম এটা চুলো কেউ ছিঁড়তে পারতো আমাকে খুঁজখবর তো রাখো না করো তো দালালি খুঁজখবর রাখবা কেমনি আমার যুবক ভাইরা মূল কথায় ফিরে আসি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে কথা বলতে গিয়ে এত লম্বা কথা বলেছি তোমরা যারা বলো আমরা ধর্মে ধর্মীয় রাজনীতি করি তোমরা জাতির সামনে ওয়াদা করতে হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনের প্রত্যেকটা আইন বাস্তবায়ন করবা আমি কি বেশি দাবি করে ফেললাম নাকি আচ্ছা বুঝে নেই মনে হয় তোমরা একদিক থেকে বলবা আমরা ধর্মীয় রাজনীতি করি আবার আর এদিকে পূজাই যাইবা না হবে না এক সাড়ে দুটা চলবে না যে কোনো একদিকে তোমাকে থাকতে হবে আর যদি তোমরা দুদিকে যাও বুঝতে হবে তাহলে ওই আওয়ামী লীগ বিএনপি যে কথা বলে তাহলে সেটাই তোমাদের জন্য প্রযোজ্য হবে যে তোমরা ধর্মীয় রাজনীতি করো তোমরা ধর্মের নামে ব্যবসা করো আপনারা কি আল্লাহর কোরআন হুবহু বাস্তবায়িত হোক এটা চান জুড়ে বলতে হবে চান তাহলে যারা ধর্মীয় রাজনীতি করে ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেবেন যে ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম যেভাবে রাষ্ট্র চালিয়েছেন সেভাবেই রাষ্ট্র চালাতে হবে যদি এই ওয়াদা আপনারা করেন কোমরে গাম সাবে আপনাদের কর্মী হয়ে আমরা লড়াই করবো রাজি আসে দোহার দেখতে চায় আল্লাহ পাক ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে জুরকান আমিন